আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বিজ্ঞান বিষয়ের যে অর্থাৎ প্রশ্নটা দেওয়া আছে নমুনা প্রশ্ন, তো এই প্রশ্নের যে এমসিকিউ সমাধান সেটি আজকে দিব তোমাদের নৈতিক প্রশ্ন, তো 1 থেকে 25 পর্যন্ত, ঠিক আছে? অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো প্রথম যে প্রশ্নটি করা আছে বহু নির্বাচনী প্রশ্ন থেকে তোমরা দেখো কোন উদ্ভিদটি অর্থাৎ গুল্ম জাতীয়, এখানে তোমাদের কি হবে উত্তরটি কামিনী, ঠিক আছে? উত্তরটি কি হবে? কামিনী, ঠিক আছে? ক নাম্বার উত্তর হবে। দেন হচ্ছে 2 নাম্বারটি দেখো যে ব্যাটারিতে শক্তি কি হিসাবে জমা থাকে, এটা কি হবে? রাসায়নিক শক্তি। কি হবে? রাসায়নিক শক্তি। আচ্ছা, বৃষ্টি পরিমাপক যন্ত্র কোনটি? বৃষ্টি পরিমাপক যন্ত্র কোনটি? রেইনগজ। উত্তরটি কি হবে? রেইনগজ, ঠিক আছে? যে গ নাম্বার রেইনগজ। আচ্ছা, কোনটি মৌলিক একক নয়? কোনটি মৌলিক একক নয়? এই যে বর্গমিটার, খ নাম্বার বর্গমিটার। তো এখানে চিত্র দেখতে পাচ্ছ যে উপরের চিত্রে কোন নক্ষত্র মণ্ডলীর, ঠিক আছে? তো 5 নাম্বার উত্তরটি কি হবে আমাদের? উর্ষা মেজর। কি হবে? উর্ষা মেজর। তো আমাদের হবে উর্ষা মেজরের ক নাম্বার উত্তরটি হবে। আচ্ছা, কোনটি বিদ্যুৎ অপরিবাহী পদার্থ? কোনটি বিদ্যুৎ অপরিবাহী পদার্থ? তোমাদের কি হবে? ফসফরাস। উত্তরটি কি হবে 6 নম্বরের ফসফরাস। কোনটি ছত্রাকের অনুপস্থিতি? কোনটি ছত্রাকের অনুপস্থিতি? 7 নম্বর উত্তরটি কি হবে? 7 নম্বর হবে ক্লোরোফিল। কি হবে? ক্লোরোফিল, ঠিক আছে? আচ্ছা, কুয়া থেকে পানি তুলতে কোন ধরনের সরল যন্ত্র সবচেয়ে উপযোগী? কুয়া থেকে পানি তুলতে 8 নম্বর কি হবে তোমাদের? 8 নম্বর হবে কপিকল। কি হবে? কপিকল। কপিকল যে প্রথমটাই হবে। তো একটা চিত্র এই দেখতে পাচ্ছ উদ্দীপক, যে তমা এবং অ্যালুমিনিয়াম, রূপা ও কাঠের তৈরি একই আকৃতির 4টি চামচ নেওয়া হলো। তো প্রতিটি চামচের হাতলের প্রান্তে সাথে মোম দিয়ে একটি করে দেশলাই কাঠি আটকে দেওয়া হলো। তো চামচগুলো একটি পানির পাত্র এমনভাবে রাখা হলো যেন কাঠি লাগানো প্রান্তটি অপরের দিকে থাকে এবং পানি থেকে উঁচুতে থাকে। তো এরপর পানির পাত্রে তাপ দেওয়া শুরু করা হলো। এখানে যে কোন পদার্থের তৈরি চামচ থেকে কাঠি সবচেয়ে আগে অর্থাৎ খুলে পড়বে, কোনটি হবে? অবশ্যই হবে তোমাদের কি রূপা, ঠিক আছে? রূপা হবে, এই যেটা গ নম্বর উত্তর হবে রূপা। আচ্ছা, তারপর দেখো কাঠিটি খুলে পড়ার সময় চামচের তাপমাত্রা কত হবে? চামচের তাপমাত্রা হবে 57 ডিগ্রি সেলসিয়াস। উত্তরটি কি হবে? খ নাম্বার 57 ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, একটি 2 কেজি ভরের একটি বস্তু 3 মিটার কি সেকেন্ডে যদি বেগে গতিশীল হয়, বস্তুটির গতিশীল কত? 9 জুল। কি হবে? গ নাম্বার 9 জুল। আচ্ছা, একটা গাড়ি যদি 1 মিনিটে 600 মিটার দূরত্ব অতিক্রম করে তার বেগ কত, তাই না? তো 12 নম্বর উত্তরটি কি হবে আমাদের? 10 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? 10 মিটার বা হচ্ছে সেকেন্ডে যাবে আর কি। তো আমাদের সৌরজগতে কোন গ্রহটি নবম গ্রহ হিসাবে বিবেচিত ছিল কিন্তু এখন নেই, এটা কোনটা হবে? 13 নম্বর। 13 নম্বর হবে প্লুটো, ঠিক আছে?
এই যেটা হবে 13 নাম্বার হবে তোমাদের এদের গ নাম্বারটা। আচ্ছা, কোনটি দ্বিবর্ষী উদ্ভিদ? কোনটি দ্বিবর্ষী উদ্ভিদ? গাজর। কি হবে? গাজর, এদের গ নাম্বার। 14 নাম্বারটা, কোন ধাতুটি কক্ষ তাপমাত্রা তরল থাকে? কোন ধাতুটি? 15 নাম্বার পারদ। কি হবে? এই যে পারদ। তারপর দেখো এক কথায় উত্তর দিতে হবে 10টি, 16 থেকে হচ্ছে 25, এই 10টি উত্তর দিতে হবে। যে স্বর্ণলতা কোন ধরনের উদ্ভিদ? স্বর্ণলতা হচ্ছে কোন ধরনের উদ্ভিদ? পরভোজী উদ্ভিদ, পরভোজী উদ্ভিদ, ঠিক আছে। 17 নম্বর, সৌরজগতের মোট ভরের কত শতাংশ ভর সূর্যের? 99.66%, ঠিক আছে। আচ্ছা, ওজোন স্তর ক্ষয়ের ফলে মানুষের চোখে কোন রোগ হয়? কোন রোগ হবে? চোখের ক্যান্সার হবে, ঠিক আছে। তারপর দেখো 19 নাম্বার, বাতাসে গড় বায়ু চাপ কত? বাতাসে গড় বায়ু চাপ হচ্ছে 1013 মিলিবার, 1013 মিলিবার। 20 নাম্বার, পৃথিবীকে একবার ঘুরে আসতে চাঁদের কতদিন সময় লাগে? চাঁদের সময় লাগবে হচ্ছে 29.5 দিন, প্রায় এক মাস সময় লাগে, ঠিক আছে। 21 নাম্বার, ফল পচে যাওয়া কোন ধরনের পরিবর্তন? রাসায়নিক পরিবর্তন, ঠিক আছে, রাসায়নিক পরিবর্তন। বরফের ঘনত্ব কত? বরফের ঘনত্ব হচ্ছে 0.92 গ্রাম, ঠিক আছে। মহাকাশে গ্রহ নক্ষত্র গ্যালাক্সি পরস্পরকে যে বলে আকর্ষণ করে তাকে কি বলে? 23 নাম্বার, তাকে বলে মহাকর্ষ বলে, তাকে মহাকর্ষ বলে। প্রতি সেকেন্ডে 1 জুল শক্তি ব্যয় হলে তাকে কি বলে? ওয়াট বলে, ওয়াট বলে, ঠিক আছে। 24 নাম্বার ওয়াট বলে। বাতাসে আর্দ্রতা পরিমাপ যন্ত্রের নাম কি? বেরোমিটার। কি হবে? বেরোমিটার। তো এই ছিল তোমাদের বিজ্ঞান বিষয়ের সমাধান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।